আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে থ্রি পি ভেট। এই থ্রি পি ভেট হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ পপুলার কোম্পানির একটি মেডিসিন এবং এখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে ওয়ান লিটার এবং এটির এমআরপি রেট দেওয়া রয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, যেটা আপনারা কমিশনে হয়তো নয়শো পঞ্চাশ থেকে নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে কিনতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে কথা বলবো থ্রি পি ভেট নিয়ে, এই মেডিসিনটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং কোন কোন পশু পাখিতে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। থ্রি পি ভেট এই মেডিসিনটির নামকরণ করা হয়েছে কারণ এই মেডিসিনটি তিন ধরনের কাজ করে থাকে, যেমন প্রোডাকশন, পারচুরেশন এবং প্রিভেনশন। এই মেডিসিনটি খাওয়ালে আপনাদের তিনটি কাজ করবে এবং তিনটি উদ্দেশ্য সাধনে আপনারা এই মেডিসিনটি খাওয়াতে পারেন। সেটি প্রথমত হচ্ছে প্রোডাকশন, অর্থাৎ হচ্ছে উৎপাদন বৃদ্ধিতে আপনি এটি খাওয়াতে পারেন। এছাড়াও এটি কাজ করবে পারচুরেশন, অর্থাৎ হচ্ছে ডেলিভারি সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, যেমন গরু ছাগলের বাচ্চা ডেলিভারি জনিত সমস্যা, ডেলিভারি সেফ ডেলিভারি করতে এবং সুস্থ ডেলিভারি করতে, সুস্থ বাছুর পেতে মেডিসিনটি ভালো মানের কাজ করে থাকে। এবং তৃতীয় নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে প্রিভেনশন, অর্থাৎ হচ্ছে প্রতিরোধ হিসেবে, যে কোনো রোগের প্রতিরোধ হিসেবে কিন্তু এটা খাওয়াতে পারবেন। তো এটি কোন কোন রোগের বিরুদ্ধে কাজ করবে এবং কি কি উৎপাদন করবে এবং প্রসবজনিত অর্থাৎ ডেলিভারি সংক্রান্ত কোন কাজগুলো করে থাকবে সে বিষয়টি নিয়ে কথা বলার আগে জানতে হবে যে এখানে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে। এই থ্রি পি ভেটের প্রতি একশো এম এল এ ব্যবহার করা হয়েছে vitamin D three, vitamin B twelve, vitamin E, vitamin B six. এখানে টোটাল চারটি ভিটামিন ব্যবহার করা হয়েছে, যার মধ্যে ভিটামিন ডি থ্রি পরিমাণ সব থেকে বেশি বত্রিশ হাজার আইইউ ব্যবহার করা হয়েছে, ভিটামিন বি টুয়েলভ ব্যবহার করা হয়েছে চারশো এবং ভিটামিন ই ব্যবহার করা হয়েছে পঞ্চাশ এবং ভিটামিন বি সিক্স ব্যবহার করা হয়েছে সতেরোশো ষাট। তো এই চারটি ভিটামিন এখানে ব্যবহার করা ছাড়াও এখানে ব্যবহার করা হয়েছে ফসফরাস, আয়োডিন, এলিমেন্টাল আয়রন এবং সেলেনিয়াম। এই চারটি মিনারেল ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা এই থ্রি পি ভেটে পাইলাম চারটি ভিটামিন এবং চারটি মিনারেল। চারটি ভিটামিন এবং চারটি মিনারেল ছাড়াও এখানে ব্যবহার করা হয়েছে ক্যালসিয়াম দশ হাজার এমজি। তাহলে আমরা টোটাল নয়টি উপাদান পেলাম, একটি পেলাম ক্যালসিয়াম, চারটি ভিটামিন এবং চারটি মিনারেল। তো যে উপাদানগুলোর কথা বললাম, প্রথমে যদি আমরা কথা বলি উৎপাদন নিয়ে অর্থাৎ প্রোডাকশন নিয়ে, যেহেতু এখানে থ্রি পি ভেট নামকরণ করা হয়েছে যে এটি তিনটি কাজ করে থাকে থ্রি পি ভেট। তার প্রথমটি হচ্ছে প্রোডাকশন, উৎপাদন। এটি উৎপাদনে কিভাবে সহায়তা করবে দেখেন, এখানে যেহেতু ক্যালসিয়াম ব্যবহার করা হয়েছে, দুধের গাভীকে খাওয়ালে দুধের পরিমাণ বৃদ্ধি হবে। এখানে যেহেতু vitamin D three, B twelve এবং ভিটামিন বি সিক্স ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যে কোনো ধরনের হাড়ের ক্ষয়ক্ষতি প্রতিরোধে কিন্তু এটা কাজ করবে। অর্থাৎ হচ্ছে গিয়ে এটা আপনার যে কোনো রিকেটস রোগ অথবা যে হচ্ছে অস্থিসজ্জার ব্যথা এবং যে কোনো হাড়ের ব্যথা দূরীকরণে, হাড় ক্ষয় হয়ে গেছে সেটা দূরীকরণে, বা কোনো বাছুরে অস্থিসজ্জা দিন দিন শুকিয়ে যাচ্ছে অথবা বাছুরটি শুকিয়ে যাচ্ছে, রোগাক্রান্ত হচ্ছে, পা চিকন হয়ে যাচ্ছে, গোড়ালি চিকন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটি ভালো মানের কাজ করবে। এবং এখানে ব্যবহার করা হয়েছে চারটি মিনারেল এবং vitamin E, vitamin D three, B ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন বি সিক্স, যেটা ডেলিভারি জনিত সমস্যাগুলো দূর করবে এবং এখানে ক্যালসিয়াম ব্যবহার করার কারণে গরুটা শক্তি পাবে এবং গরুর কাছ থেকে এবং ছাগলের কাছ থেকে যে বাচ্চা এবং বাছুরটি আসবে সেটাও ইনশাআল্লাহ অনেক অনেক হেলদি এবং সুস্থ একটি বাচ্চা আসবে। তাহলে গরু ছাগলের ক্ষেত্রে আমরা বলতে পারি এই মেডিসিনটি খাওয়ালে শারীরিক গঠন সুস্থভাবে হবে, শারীরিক কোনো গঠনে যদি কোনো সমস্যা থাকে সেই ত্রুটিটা দূর হবে, প্রসবজনিত সমস্যাগুলো হবে না, যেমন বাচ্চা আটকে যাওয়া, দুর্বল বাচ্চা হওয়া এবং বাচ্চা ডেলিভারি করতে গিয়ে গাভী অসুস্থ হয়ে যাওয়া বা ছাগল ভেড়া অসুস্থ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো হবে না। এছাড়াও কি করবে, সঠিকভাবে বেড়ে তুলবে, সুস্বাস্থ্য গঠন করবে এবং দুধের উৎপাদন বৃদ্ধি করবে। তাহলে এটা গেল আর ডেইরির ক্ষেত্রে, অর্থাৎ গরু, ছাগল, ভেড়া ইত্যাদির ক্ষেত্রে। এখন আমরা জেনে নেব এটা হাঁস মুরগিতে কী ধরনের কাজ করে থাকবে। তো হাঁস মুরগিতে অনুরূপ হাঁস কাজগুলো করে থাকবে, যেমন হচ্ছে হাঁস মুরগির দৈনিক গঠন ঠিক রাখবে, যথাযথ বৃদ্ধিটা ধরে রাখবে, ওজন বৃদ্ধিতে সহায়তা করবে, ডিমের উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করবে এবং ওই ডিম থেকে হ্যাচিং করে যে বাচ্চাগুলো আসবে বাচ্চাগুলো অবশ্যই ইনশাআল্লাহ অনেক সুস্থ এবং সুন্দর বাচ্চা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আশা করি বোঝাতে পেরেছি। তো এখন এটা ডোজ সম্পর্কে যদি কথা বলি, যদি এটা যদি গ্রোথের জন্য ব্যবহার করেন গরু ছাগলে, তা যদি হচ্ছে কি আপনি চাচ্ছেন যে এই মেডিসিনটি খাওয়ানোর মাধ্যমে আপনি আপনার গরু ছাগল ভেড়ার হচ্ছে স্বাস্থ্যের উন্নতি করবেন, অর্থাৎ মাংস বৃদ্ধি করতে চাচ্ছেন, তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ এম এল করে খাইয়ে দিবেন দৈনিক, এবং এটা বডি ওয়েট অনুযায়ী চল্লিশ থেকে পঞ্চাশ এম এলও খাওয়াতে পারেন। আর যদি পার্চুরেশনের জন্য খাওয়ানো হয়, অর্থাৎ ডেলিভারি সংক্রান্ত কোনো কারণে যে ডেলিভারির সময় চলে এসেছে, এই মুহূর্তে যদি মেডিসিনটি খাওয়াই তাহলে ডেলিভারিটা যেন সুস্থভাবে হয় এবং বাচ্চাটা যেন সুস্থভাবে হয়, তাহলে আড়াইশো এম এল করে খাওয়াবেন প্রতিদিন, অর্থাৎ একটি গরুকে আড়াইশো এম এল করে খাওয়াবেন। আর যদি সেটা ভেড়া এবং ছাগল হয় তাহলে একশো এম এল করে খাওয়াবেন। আর পোলট্রির ক্ষেত্রে যদি বাচ্চা হয় তাহলে প্রতি লিটার পানিতে আপনি দিবেন দুই থেকে তিন এম এল, এবং যদি বড় পোলট্রিতে খাওয়ান, যা হচ্ছে বড় হাঁস অথবা মুরগিতে, তাহলে প্রতি লিটার পানিতে দশ থেকে পনেরো এম এল মেডিসিন মিক্স করে আপনারা খাইয়ে দিবেন। ইনশাল্লাহ খুবই ভালো মানের একটা রেজাল্ট পেয়ে যাবেন।